বাংলাদেশের সকল পোস্ট কোডের তালিকা। কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানার উপকার্যালয় আল্লাহর দরগা এর পোস্ট কোড 7042। ভেড়ামারা থানার উপকার্যালয় ভেড়ামারা এর পোস্ট কোড 7040। ভেড়ামারা থানার উপকার্যালয় গঙ্গা ভেড়ামারা এর পোস্ট কোড 7041। খোকসা থানার উপকার্যালয় জানিপুর এর পোস্ট কোড 7020। খোকসা থানার উপকার্যালয় খোকসা এর পোস্ট কোড 7021। কুমারখালী থানার উপকার্যালয় কুমারখালী এর পোস্ট কোড 7010। কুমারখালী থানার উপকার্যালয় পান্টি এর পোস্ট কোড 7011। কুষ্টিয়া সদর থানার উপকার্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় এর পোস্ট কোড 7003। কুষ্টিয়া সদর থানার উপকার্যালয় জগতী এর পোস্ট কোড 7002। কুষ্টিয়া সদর থানার উপকার্যালয় কুষ্টিয়া মোহিনী এর পোস্ট কোড 7001। কুষ্টিয়া সদর থানার উপকার্যালয় কুষ্টিয়া সদর এর পোস্ট কোড 7000। মিরপুর থানার উপকার্যালয় আমলা সদরপুর এর পোস্ট কোড 7032। মিরপুর থানার উপকার্যালয় মিরপুর এর।